দক্ষিণ এশিয়ার আকাশে নতুন নাম ঘুরে বেড়াচ্ছে জে টেন সি। চীনের তৈরি আধুনিক এই যুদ্ধবিমান হঠাৎ করেই হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু। এক সময় আকাশে রাজত্ব ছিল ভারত আর পাকিস্তানের হাতে। রাফায়েল বনাম এফ সিক্সটিন এই প্রতিদ্বন্দ্বিতাই ছিল মূল আকর্ষণ। কিন্তু সম্প্রতি সেই হিসাব পাল্টে দিয়েছে এক নতুন প্রতিদ্বন্দ্বী J ten C fighter jet. সবকিছু শুরু হয় পাকিস্তান ও ভারতের সংঘর্ষ দিয়ে। কাশ্মীরে বন্দুকধারী হামলার পর ভারত অপারেশন সিঁদুর চালায়। পাল্টা জবাবে পাকিস্তান আকাশে উড়ায় তাদের নতুন গর্ব চীনা জে টেন সি। আর সেখানেই ঘটে যায় ঐতিহাসিক কাণ্ড। পাকিস্তান দাবি করে তাদের জে টেন সি নাকি ভূপাতিত করেছে ভারতের চারটি রাফায়েল যুদ্ধবিমান। রয়টার্স ও আনাদুলো সংবাদ সংস্থা এই ঘটনার বিস্তারিত প্রকাশ করে। যদিও ভারত আনুষ্ঠানিকভাবে সবকিছু স্বীকার করেনি, তবুও তাদের সামরিক কর্মকর্তাদের বক্তব্য ক্ষতির ইঙ্গিত মিলেছে। বিশ্বজুড়ে হয় তীব্র আলোচনা, রাফায়েলের মতো ব্যয়বহুল বিমান যদি হার মানে, তবে যুদ্ধ বিমানের ভবিষ্যৎ কোন পথে? এই প্রশ্নের জবাবে জে টেন সি সামনে আসে গেম চেঞ্জার হয়ে। এটি চতুর্থ প্রজন্মের ফাইটার জেট, কিন্তু দাম রাফায়েলের অর্ধেকেরও কম। একটি রাফায়েলের দাম যেখানে একশো বিশ মিলিয়ন ডলার, সেখানে জে টেন সি পাওয়া যায় মাত্র চল্লিশ থেকে ষাট মিলিয়নের মধ্যে। অর্থাৎ অল্প দামে আধুনিক প্রযুক্তির ধরনই বদলে দিয়েছে প্রতিরক্ষা বাজারের ভারসাম্য। এর পিছনে বড় ভূমিকা রেখেছে একটি ক্ষেপণাস্ত্র পিএল ফিফটিন। চীনের তৈরি এই মিসাইলের পাল্লা দুইশো কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ শত্রুর বিমানের দেখা পাওয়ার আগেই আঘাত হানতে পারে এটি। বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের জয়ে রাফায়েলের পতনের আসল কারণই এই পিএল ফিফটিন।